আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আবারও ফাহিমা ব্যাগ কালেকশনের ঈদের একেবারে লাস্ট মুহূর্তে লাস্ট অফার নিয়ে, ঠিক আছে?
এখন হলো সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখাই দিই, যেহেতু লাস্ট পর্যায়ে। এটা অরিজিনাল একদম দুবাই সিরিজের বেকু প্রোডাক্ট। এগুলা এখানে দেখেন ব্র্যান্ডিং শো করা আছে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এখানে বেকুর লোগো পর্যন্ত ট্যাকেল দেওয়া আছে। এই যে দেখেন স্পেসও ভালো পাবেন, সফট ব্যাগ একদম প্রিমিয়ামের ভিতরে, এবং এটার সাথেও কিন্তু 2 ইন 1, আর একটা হলো ভিতরে, হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু লং বেল্টও পাবেন, লং স্ট্রিপ আর কি।
2 ইন 1 এটা, ঠিক আছে? ভিতরে আরেকটা ছোট্ট ব্যাগ আছে,
অরিজিনাল ব্যাগগুলো এরকমই থাকে, প্রাইস থাকবে। আর আমাদের ভিডিও যারা দেখবেন অবশ্যই বুঝে শুনে অর্ডার দিবেন। আজকে লাস্ট, আপনারা ঢাকার বাইরে অর্ডার দিতে পারবেন। আমাদের কিন্তু আজকে কালকে পর্যন্ত অর্ডার নিব, রাতে 8টা পর্যন্ত অর্ডার নিব আর কি ঢাকার বাইরে। প্রাইস থাকবে 2200 টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে অরিজিনাল একটা প্রোডাক্ট।
2 ইন 1 ব্যাগ করে একটি ব্যাগ 2200 টাকা।
এই যে দেখেন দোকানে অনেকগুলো বিক্রি হয় মুনশেপের ব্যাগ, একদম লাক্সারি কিছু লাগলে ফাইমা ব্যাগ কালেকশনের লাস্ট পর্যায়ে এই কালেকশনগুলো শুধু আপুদের জন্য, দোকানে আসা বা অনলাইনে আপনারা পারচেজ করতে পারবেন। প্রাইস থাকবে 2200 টাকা, 2200 টাকা। দুবাই এর একটা প্রোডাক্ট একদম প্রিমিয়াম কিস বিলার। এই ব্যাগগুলা কত লাক্সারি, এগুলা অনেক আপুরা অর্ডার দিচ্ছেন, জানেন যে এগুলা 2 ইন 1, ভিতরে আর একটা সেম ওয়ালেট পাবেন, সেম ব্র্যান্ডের ওয়ালেট পাবেন, প্রিমিয়ামের ভিতরে থাকবে। প্রাইস থাকবে মাত্র 2300 টাকা, 2300 টাকা। স্পেসও ভালো পাবেন। কিস বিলা এখানে একটা চেম্বার, অরিজিনাল অথেন্টিক, এখানে ব্র্যান্ডিং শু করা থাকবে, এখানে একটা চেম্বার, 2300 টাকা। এই প্রোডাক্টগুলো শুধু ঈদের জন্য আর কিছু না, একদম প্রিমিয়ামের ভিতরে 2300 টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, এক একটা এক এক ধরনের। পয়সা বক্স একটা লই, এই যে এটা প্রাইস পড়বে 2300 টাকা। এগুলা মাত্র আসছে, একদম প্রিমিয়াম লাইট ওয়েটের ভিতরে কিসবিলা ব্র্যান্ডের একটা অরিজিনাল প্রোডাক্ট, একদম প্রিমিয়ামের ভিতরে, যার লাগবে মাত্র 2300 টাকা, লাক্সারি একটা কালেকশন। পার্সোনাল টেলরের একটা বক্স থাকবে, প্রিমিয়াম বক্স থাকবে, একদম লাক্সারি একটা কালেকশন, যার লাগবে নিয়ে নেবেন। এগুলা কিন্তু দুইটা কালার, তিনজন বা চারজন পাবেন। প্রিমিয়ামের ভিতরে যারা একটু মিডিয়াম সাইজের চাচ্ছেন, প্রাইস থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকা, একদম লাক্সারি কালেকশন। এই যে দেখেন কত প্রিমিয়াম, এটা লং স্টেপ থাকবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, বক্স থাকবে সাথে, মাত্র 2000 টাকা। দুইটা কালার পাবেন অ্যাভেলেবেল। এটা শর্ট বড় দুভাবে ইউজ করতে পারবেন, এভাবে ইউজ করতে পারবেন, চাইলে আপনি আরেকটা ক্যারিয়ার করতে পারবেন। প্রাইস থাকবে 2000 টাকা। আর এই যে ব্ল্যাক কালার, মানে একদম প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন, অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে, প্রাইস থাকবে 2000 টাকা। যারা এই আরেকটা বাকি ছিল কালার, বেকুর অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস থাকবে 2200 টাকা। আর এই ভিডিওতে সব প্রিমিয়াম ব্যাগ থাকবে, সবগুলা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ থাকবে। এই যে এগুলার সাথে কিন্তু ওয়ালেট পাবেন, প্রাইস 2200 টাকা, একদম লাক্সারি, প্রত্যেকটার সাথে কিন্তু ওয়ালেট থাকবে, যেহেতু অরিজিনাল বেকু প্রোডাক্ট, প্রাইস থাকবে 200 টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে মাত্র 2200 টাকা।
এটার সাথে কিন্তু ভিতরে ওয়ালেট আছে, 2200 টাকা।
এগুলো হাতে পাইলে আপনি টাকা উসল। সব জায়গায় 2800 3000 টাকা হোলসেল বিক্রি করতেছে, আমাদের এখানে মাত্র 2200 টাকা, একদম লাক্সারি একটা প্রোডাক্ট। ভিডিওর সবচেয়ে সারপ্রাইজিং প্রোডাক্ট মাইকেল কোর্সের একটা অথেন্টিক প্রোডাক্ট, একদম শু করা থাকবে, ব্র্যান্ডিং কোন শেপের, একদম প্রিমিয়াম। এই যে দেখেন মাইকেল কোর্স ব্র্যান্ডিং করা থাকবে, এখানে এমকে লোগো থাকবে। প্রাইস থাকবে 1200 টাকা। প্রাইস থাকবে বাতুজি গাও, প্রাইস থাকবে 1200 টাকা। এই যে দেখেন মুন শেপের একটা লং বেল পাবেন সাথে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকা একটা দেখছেন, হ্যাঁ কইলাম এটা কত আমি শুরু কালার, প্রাইস থাকবে 1200 টাকা। সবগুলোর সাথে কিন্তু বক্স থাকবে, অরিজিনাল মাইকেল কোর্সের একটা ব্যাগ। এই যে প্রত্যেকটাই কিন্তু বক্স থাকবে। লাস্ট পর্যায়ে এগুলা যারা পারচেজ করতে চাচ্ছেন অরিজিনাল মাইকেল কোর্সের, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দেখুন কত প্রিমিয়াম, এগুলা 1600 টাকা অনলি। ক্রিস্টাল অলঙ্কার 1600 টাকা। এগুলা ক্রিস্টাল অলঙ্কার ব্র্যান্ডিং শু করা আছে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। একটা কালার, এই যে দুইটা কালার, তিনটা কালার, অনেক প্রিমিয়ামের ভিতরে একটা কালার, ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। যার বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকবে 1600 টাকা, অনলি 1600 টাকা নিয়ে নেবেন। কি মায়ের একটা ব্যাগ, অরিজিনাল অথেন্টিক ব্যাগ, এটা প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। একজন পাবেন, দুই সাইডে দুইটা ম্যাগনেট, এই যে এখানে একটা চেম্বার, লং বেল সব কিছু পাবেন। প্রাইস থাকবে 1600 টাকা, লই যান। প্রাইস থাকবে 1600 টাকা। বিক্রি হলো আগে দেখাও না কখন, এই যে অলিভ কালার, এটা 800 টাকা।
ক্রিস্টান অলংকার এটা, তাই না?
কৃষ্ণ অলঙ্কার, এগুলা কিন্তু প্রিমিয়াম ব্যাগ একদম। যারা ঈদের জন্য চাচ্ছেন ব্র্যান্ডিং শু করা, এই প্রোডাক্টগুলা নিয়ে নেবেন। এখানে ব্র্যান্ডিং শু করা আছে মাত্র 1600 টাকা।
প্রাইস থাকছে 1600 টাকা।
এগুলা একজন পাবেন, প্রাইস থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকা। দেখবেন সম্পূর্ণ ভিডিওতে সারপ্রাইজিং আছে, একটা ব্যাগ দেখা দেবো বুটনের, এটাও প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। একটা কালার, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। কি কয় আপনি? এটা ক্লাসিকের, এটার প্রাইসও পড়বে 1600 টাকা, অনলি 1600। ক্লাসিকের ব্যাগগুলো সব দুয়ের উপরে। এটা উঠছে না, ঠিক আছে না, ওয়াইটা বলে নিল। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। কি হয় আপনারা জানেন ক্লাসিকের ব্যাগগুলো অরিজিনাল হয়, এগুলা কিন্তু অরিজিনাল। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। প্রাইস থাকবে 2200 টাকা। এগুলা পার্স থাকবে একদম কিসবিলা ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই যে আরেকটা কালার, নেভি ব্লু কালার, প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন মাত্র 2200 টাকা। এই যে এটা বেজ কালার, পার্স থাকবে অরিজিনাল কিসবিলা, এগুলা অথেন্টিক প্রোডাক্ট, প্রাইস থাকবে 2000, আপু কোনটা 2200 টাকা। এগুলা আপনার হাতে পাইলে টাকা উসল। ফাইমা ব্যাগ কালেকশন যা দিবে শুধু খালি দেখবেন আর নিয়ে নেবেন। দেখেন ব্যাগ কি ধরনের ব্যাগ, এগুলো আপনার ডাউট থাকবে না। এটা একজন পাবেন 2000 টাকা, এটা কিন্তু একজন পাবেন 2000 টাকা। ওয়ালেট থাকবে সেম ব্র্যান্ডের ওয়ালেট, 2000 টাকা। আর এটা দুই পিস ছিল, এক পিস বিক্রি হয়েছে, আরেকটা দেখাই দিলাম 2000 টাকা, অনলি 2000। কালেকশন যারা চাচ্ছেন প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম।
YSL এর একটা বড় সাইজের ব্যাগ কিন্তু।
এটা হলো ওয়াইএসএল এর বড় সাইজের একটা ব্যাগ, 2000 টাকা, মাত্র 2000 টাকা। যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন নিয়ে নেবেন 2000 টাকা। কালার পাবেন দোকানে আসে। এটা প্রাইস পড়বে 2200 টাকা। তিনটা কালার আজকে একদম প্রিমিয়ামের ভিতরে, যারা চাচ্ছেন এগুলা নিয়ে নেবেন মাত্র 2200 টাকা। আরেকটা 2200 টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র 2200 টাকা। এটা হলো গুচি ব্র্যান্ডের, প্রাইস থাকবে 1100 টাকা। এই কালারটা দুজন পাবেন, অন্য কালার আছে আরেকটা, ওইটাও একজন পাবেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। আপুরারে বাতুরিতে ইউজ 300 টাকা, মাত্র 1100 টাকা। কালার মাত্র 1100 টাকা পিঙ্ক পাবেন।
পিঙ্ক কালার,
এটা টমপডের, এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র আজকের জন্য 1600 টাকা, অনলি 1600 টাকা টমপডের।
টম ফোর্ডের, ঠিক আছে।
এগুলা কিন্তু এক অরিজিনাল, যেটা আপনার 3000 টাকা মার্কেটে বিক্রি করা হয়, সেমটাই আমার এখানে যেহেতু একটা ব্ল্যাক একটা হোয়াইট আছে, এই জন্য দামটা কমায় দিলাম। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা। এরকম বক্সে পাবেন, যারা গিফট করতে চাচ্ছেন গিফটের জন্য হলে বক্সে টমপডের একটা বক্স সহ পাবেন। পডের মানে ওইটারই ব্ল্যাক কালার আর কি, ব্ল্যাক কালার। এই যে একদম প্রিমিয়াম, যারা কিছু চাচ্ছেন নিয়ে নেবেন। টমপড ব্র্যান্ডের এগুলো অরিজিনাল ব্র্যান্ডিং শো করা থাকবে। প্রাইস থাকবে মাত্র অনলি, এই যে দেখেন এখানে একটা পাঞ্চ করলে খুলে যাবে। এগুলা মাত্র 1500 টাকা। টমফোর্ডের ব্যাগ কিন্তু দুইয়ের উপরে সব জায়গায়, আপনারা যখন লাগাবেন তখন কিন্তু এটা অলংকার প্রাইস থাকবে 1600 টাকা, অনলি 1600। আর এটা হলো কিস বিলার, এটার প্রাইস থাকবে 2200 টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেট দিয়ে চেম্বার করা, মিডলে স্পেস করা এবং একটা সাথে ওয়ালেট পাবেন, লং স্টেপও পাবেন, লং বেল্ট আর কি। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। মাত্র জন পাবেন কিস বিলার, এটারও ভিতরে ওয়ালেট পাবেন 1600 টাকা, মাত্র 1600 টাকা। যা কিস বিলার, এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এগুলা দেখার মতন একটা ব্যাগ, কত প্রিমিয়াম দেখেন, একদম দেখার মতন একটা। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র, ওয়ালেট সহ পাবেন 2200 টাকা। দুই সাইডে জিপ করা থাকবে, দুই সাইডেই ওপেন করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। আর আজকে আপনাদের বলে দেই তিনটা পার্টস দেখা যাচ্ছে, একটা অরিজিনাল ব্যাগ দেখা দেই। 26 চাচির ব্যাগগুলো কিন্তু অনেক প্রিমিয়াম হয়, আর এগুলো লাক্সারি হয়, বক্সে থাকে। এখানে কিন্তু এটা কিন্তু একদম প্রিমিয়াম, হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল একটা ব্যাগ।
আচ্ছা, এটা হচ্ছে সব্যসাচী ব্র্যান্ডের, ঠিক আছে, ইন্ডিয়ান সব্যসাচী ব্র্যান্ডের একটা সুন্দর ব্যাগ।
হ্যাঁ ইন্ডিয়ান, যেটা অরিজিনাল এটা ইন্ডিয়ান থেকে আসে। আর এগুলা কিন্তু 2000 টাকা সবাই বিক্রি করে। আমার এখানেও 2000, আজকে আমার এখানে তিনজন জন পাবেন, তিনটা পাবেন 1200 টাকা, অনলি 1200 টাকা।
আচ্ছা, সব্যসাচীর এই ব্যাগটা 1200 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে, বক্স সহ পেয়ে যাচ্ছেন সব্যসাচীর এই ব্যাগগুলো।
একটা কালার, এই যে আরেকটা কালার,
এই দেখেন,
এই যে আরেকটা হলো আপনার হলো পিঙ্ক কালার। তিনটা কালার তিনজনই পাবেন
এই দেখেন, এই যে তিনটা কালার তিনজনেই পাবেন, ঠিক আছে, ঠিক আছে।
মাত্র 1200 টাকা করে। বলে দেন যে আপুরা অর্ডার হচ্ছে
তো আশা করছি ভালো লেগেছে। আর আজকে তো হচ্ছে মানে আজকে ভিডিওটা আমরা আজকে 26 তারিখ, তাই না, আজকে ছেড়ে দিব, কালকে লাস্ট রাত 8টা পর্যন্ত অর্ডার নেওয়া হবে, ঠিক আছে।
26 তারিখ, আজকে ছেড়ে দিব।
সো অবশ্যই কিন্তু 27 তারিখ রাত 8টা পর্যন্ত অর্ডার নেওয়া হবে, আপনারা এটা মাথায় রাখবেন, যার যার হয় অর্ডার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।